ব্যথা হয়েছে বলে ইঞ্জেকশন দিতে হবে? আরো তো ব্যথা করবে।
আমি তো বড় ইঞ্জেকশন দিচ্ছি না,
ও ছোট ইঞ্জেকশন লাগবে না তো?
আমি আস্তে দিচ্ছি।
ও তুমি খুব ভালো ডাক্তার তো, একটু লাগেনি। এটা কি দামি টেপ?
হ্যাঁ, এটা খুব দামি টেপ, একদম ছিঁড়বে না এই দামি টেপটা।
ও আমরা দেখো এখন 11টা বাজে, 11টার সময় পান্তা খেতে বসছি। এই দেখ পান্তাটা বেশ নরম আর একটু টকটকও হয়েছে।
টক পান্তা আর এখানে কি ঝাল ঝাল আলু মাখা, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, লবণ দিয়ে, শুকনো লঙ্কা,
হ্যাঁ হ্যাঁ, শুকনো লঙ্কা আবার। তার পান্তাটা কিন্তু হেভি লাগবে খেতে।
তাহলেই জমে যাবে। মা ভাত খাবে?
হ্যাঁ আমি আজকে পান্তা খাবো।
ভালো লাগছে দেখি।
হেভি পান্তা পুরো গলে গেছে না?
হুম
এই যাও পান্তা টান্তা খেয়ে বসে পড়েছি। সেই দুটো ক্যাট যে ছিল মানে তৈরি করা, এগুলোকে এখন ভর্তি করবো মাটি। তারপরে এখানে এই যে গাছ নিয়ে এসেছি। হ্যাঁ, এগুলো কি গাছ বলে আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে অবশ্যই বলবে। প্রত্যেকেই জানো হয়তো, কারণ প্রায় প্রত্যেকের বাড়িতে এই গাছগুলো দেখি। কিন্তু এটা আমার মেজো কাকা শ্বশুরদের মানে কি বলবো রাস্তায় ছিল অনেক, তো সেখান থেকে কয়েকটা চারা নিয়ে চলে এসেছি। বেশ বড় গাছও আছে আবার ছোট গাছও আছে, তো এগুলোই এখন বসাবো। একটা একটা বসালে ভালো হতো, কিন্তু আমার জায়গা কম, সেই জন্য দুটো করে বসিয়ে দিয়ে দুটো দিই। আর এটা কিন্তু দু রকম না, এটা এই যে সাইডে হলুদ, তাহলে এটাকে আলাদা দিতে হবে।
হুম হুম।
ছোট ক্যাটে এই ছোট চারাটা, ঠিক আছে। বাহ,
ওর এখন মনটা খারাপ, ওর মন খারাপ হয়ে আছে, আমার মাটি দিচ্ছে না, আমার গাছ দিচ্ছে না।
এটা সম্পূর্ণ মাটিটা দিয়ে দিই। ঠিক আছে, একটা রেডি হয়ে গেল।
হুম।
এটাও মাটি দিয়ে দিই। এটা আবার একটু বড় গাছ দেবো, যেহেতু বড় পাত্র এটা।
বড় ক্যাট, এটা বড় ক্যাট, এটা বড় ক্যাট,
এবারে হাসবে, হাস।
আর কয়েকটা তৈরি করতে হবে। বড় গাছ, সেই জন্য নিচের দিকে একটুখানি দিচ্ছি, সুবিধা হবে তাহলে।
এটা থাকবে, নাহলে পড়ে যাবে।
আরও একটা গাছ রয়েছে, আমার যেহেতু পাত্র কম আছে সেই জন্য একটার মধ্যে দুটো রাখছি, যখন আবার তৈরি করব তখন আবার নিয়ে নেবো। এগুলো তো হ্যাঁ চেঞ্জ করে নেবো।
চেঞ্জ করে দেবে। চলো দেখি, বেশ ভালোই লাগছে, কালারফুল।
হ্যাঁ কালারফুল কুটুস ভালো লাগছে তো?
হ্যাঁ, রেড ব্ল্যাক হোয়াইট গ্রিন।
তো জানিও অবশ্যই, কিন্তু গাছের নামটা আমার জানা নেই। নিয়ে চলে এসেছি। আর এটা তো বড় বিশাল পাতাটা, জানি না কি হবে। তো এই ছোট গাছটা আমি বলছিলাম যে আমাদের এই বক্সে আমরা রাখবো, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে দুটো এক জায়গায় রাখলে বেশি ভালো লাগবে।
হ্যাঁ, বিড়াল দুটোর মনটা খারাপ হবে না,
কুটুসের মন খারাপ হবে না।
কুট্টুসেরও মন খারাপ হবে না, দুটো বিড়াল একসঙ্গে দেখবে।
কোথায় রাখবো শোনা?
এই যে একটা ওই ধারে রাখবো,
ওই ধারে রাখো।
কোন ধারে? এক জায়গা থাক বাবা।
এই যে টু ক্যাটস। কেমন লাগছে?
আমাকে আমার আমার না করো,
এই ক্যাটটা কিন্তু একটু গোমড়া মতো হয়ে আছে, কারণ আর এই ক্যাট মনে একটু হাসছে,
রেগে আছে, কারণ ওর গাছগুলো ছোট আছে আর এর গাছটা একটু বড় হয়ে গেছে, তো সেই জন্য মন খারাপ হয়ে গেছে যে আমাকে এত বড় গাছ দিয়েছে কেন, তাই তো কুট্টু?
বড় গাছ বলে এরকম হয়ে আছে। দুটো পাশাপাশি রাখো ঠিকঠাক করে, দেখতে ভালো লাগবে।
আরো এই মানি প্ল্যান্টটা দেখো, এইখান থেকে এই ডালটা কেটে নেবো, কারণ এই যে শিকড়ও হয়েছে, আলাদা জায়গায় বসাবো এটা, আর ওটা আলাদা থাকবে, ভালো হবে না?
হুম
ঘটের মতো হয়েছে। আর এইগুলো তো জানোই, এরা সুন্দর আছেই, তো ভালো লাগছে তো?
হুম হুম তাহলে মোটামুটি টোটাল ওভারঅল জানালাটা
করে নাও, করে নাও, করে নাও।
ভালো লাগছে?
হ্যাঁ দেখতে ভালো লাগে।
এসে দেখছিলাম বেশ সুন্দর লাগছে, আরো বেশ সুন্দর করে সাজালে আরো ভালো লাগবে, যত সাজাবে তত তো ভালো লাগবে, তাই না? তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কুটুসে কেমন লাগছে?
হ্যালো, হাই ম্যাও, হাই।
বাহ, সার্থক হলো। ঘড়িতে বাজে 12:30, আর কুটুস খাবে মালটার রস। এই দেখো, এবার রান্না করবো, মা সব গুছিয়ে দিচ্ছে। কুটুসকে রাখ সব করে। তো আমাদের যেহেতু খেতে দেরি আছে সেই জন্য কুটুস এখন মালটার রস খাচ্ছে। আচ্ছা, তুমি কিন্তু খুব বিচ্ছু হয়ে গেছো। নিকি নিকি খুব দুষ্টুমি করে।
না, আমি দুষ্টুমি করি না।
দুষ্টুমি করো না, রং করো। এই যে দেখো, আগে থেকে মাংসটা আমি ধুয়ে রেখেছিলাম, আর এখন একটু টক দই আর মশলা দিয়ে ম্যারিনেশন করে নেবো। আগে থেকে ম্যারিনেশনটা করলে ভালো হতো, কিন্তু মনে ছিল না। মা এই যে আলু আর পেঁয়াজ কাটছে এখানে, আর এই যে এবারে দিয়ে দিচ্ছি কিছুটা নুন, এবার হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আবার অল্প দিতে হবে, কুট্টুস খাবে। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার নিচে জল মতো ছিল, যা জলেই কষা হয়ে যাবে। আর লঙ্কা গুঁড়ো দেবো না তো, এতেই যা দিচ্ছ, আর দেওয়ার দরকার হবে না তো?
হ্যাঁ, এরকম থাক। না না না, তারপর তুমি ঝোলটা তুলে নিয়ে পরে
হ্যাঁ, না হলে খাওয়া যায় না। খুব কাঁচা লঙ্কা থাকলে, কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিলে সেটাও মাখিয়ে খাওয়া যায়, একদম ঝাল ছাড়া না একদমই খাওয়া যায় না।
খেতে পারবে।
এই যে এবার আলুগুলো ভেজে নেবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আলু দিয়ে নেবো। মাংসের আলু একটু ভাজা ভাজা না হলে ভালো লাগে না। আর আজকে সকালে কিন্তু বৃষ্টি হচ্ছিলো, তারপর আর বৃষ্টি হয়নি বলে মা বাইরে আঁচ আছে, সেই আঁচেতেই ভাতটা রেডি করে নিয়ে এসছে, আর এখানে শুধু মাংসটা করলেই ব্যস্ত হয়ে যাবে। কি করছিস তুই?
আমি রং করিনি।
দাদুর জামাই রং করছিস?
না, আমি করিনি।
আচ্ছা আমি যাচ্ছি।
না,
এই যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তুমি খুব ইচ্ছুমি করছো। হ্যাঁ আমি জানি, জামা আমি যাচ্ছি, দেখ আমি আলুগুলো ভাজতে দিয়ে যাচ্ছি। মারো কোথায় রং হচ্ছে? দাও। এই ধর তো, এই ধর তো, এই ধর, এই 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 বদমাস কোথায়। ওই জানালাটা বন্ধ করে রেখেছিস কেন? খুলে দে। দুষ্টুমি করছে, সবাই দেখছে কিন্তু, ডরদি ম্যাম দেখতে পাচ্ছে, ডরদি ম্যাম দেখতে পাচ্ছে সব কিছু। মানে দেওয়ালে নয়, সেই ছোটবেলায় ও লিখে রেখেছিস সেগুলোও দেখা যাচ্ছে। দেখ ওই হর্ষই দীর্ঘ হর্ষ দীর্ঘ লিখে রেখেছিস তোর মাথার ওপরে।
কোথায়? কই? কোথায়?
দুষ্টুমি করছিস কিন্তু করছি, আমি দেখতে পাচ্ছি।
কোথায়? কোথায়?
আর করো না দুষ্টুমি বাবা। ওই ওই দেওয়ালে ওই দেখো, উপসি উপসি। আমি এই ধর তো, এই ধর তো।
চলে যাই,
আমি সবাইকে বলে দেবো কুট্টুস কিন্তু খুব দুষ্টুমি করে বাড়িতে।
আমি দোস্তি করি না।
ওই দেওয়ালে লেখা, এই লাঠি কই রে? লাঠি নিয়ে যাবো। আলু দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আর কুট্টুস তো ওদিকে খুব দুষ্টুমি করছে। দেখো আলু ভাজার পর কড়াইতে কিছুটা তেল আছে, ওর মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, না একটা শুকনো লঙ্কা দিই। এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। তো শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়েছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মা বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়েছে। এতক্ষণ রান্নাও করছিলাম, আবার ওদিকে যাচ্ছিলাম, ওদিকে ক্যামেরাও করছিলাম, মানে সব কাজ একসাথেই করছিলাম। এখন ক্যামেরাম্যান চলে এসেছে, সেই জন্য মাংসটা এই যে মশলা কষে নিয়ে দিয়ে দিচ্ছি।
পুরো দারুণ হয়েছে তো।
হ্যাঁ একটু লাল লাল করে ভেজে গেছি, মাংসের আলু একটু লাল লাল করে ভাজা থাকলে ভালো লাগে।
হ্যাঁ, ভালোই লাগছে।
সন্ধ্যাবেলা খাবো।
সন্ধ্যাবেলা খাবে।
হ্যাঁ সন্ধ্যেবেলাও খাবি, দুপুরেও খাবি, সন্ধ্যেবেলাও খাবি।
হুম।
বাবা দই দেওয়া আছে, সেই জন্য কিন্তু মাংসটা সিদ্ধ হয়েও ভালো।
হাই হাই হাই। তারপর
তো মাংসটা কষানো রেডি, আর এর মধ্যে কিন্তু আলুও দিয়ে দিয়েছি। এবার দেবো জল, আর জলটা কিন্তু এই দেখো এখানে একটা পাত্রতে জল গরম করে নিলাম। হালকা গরম জল দিলে কিন্তু মাংসতে দারুণ টেস্ট আসে। ভালোভাবে সিদ্ধ হোক। আর এখানে দেখো এই যে হলুদ হলুদ একটু ছোপ এসে গেছে, দেখি তুলতে পারি কিনা। বাহ মুছে যাচ্ছে তো, এই তো বাহ পরিষ্কার হয়ে যাচ্ছে। এই দেখো তোমরা বলছিলে না যে এটা পরিষ্কার করা যায় কিনা, বলো তো। এই দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, একটুও কিন্তু কালো দাগ থাকছে না বা হলুদ দাগ, মানে তরকারির যে দাগগুলো না সেগুলো উঠে যাচ্ছে। এটা অনেক দিন হয়ে গেলে আবার হয়তো উঠবে না, সঙ্গে সঙ্গে এই যে আমি তরকারিটা কষালাম বলে সেই সময় মুছে নিলাম আর পরিষ্কার হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে হলুদ দাগগুলো, এই দেখো পরিষ্কার হয়ে গেল। এখন দুপুর 2টো বাজে, আর কুট্টু যেইমাত্র খেয়ে নিল, তোমাদের দাদাভাই খাইয়ে দিয়েছে। আর এখন আমরা বসে পড়েছি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। এই যে দেখো গামলায় করে সব ভাত নিয়ে চলে এসেছি। আর এখানে এই যে লাল লাল মাংসের ঝোল। কুট্টুসের অবশ্য মাংস তরকারিটা এতটা লাল হয়নি, যেহেতু ঝাল ছিল না। আগে থেকে কলা পাতাগুলো কেটে রেখেছে, আর বেশ বড় বড় কিন্তু। তো চলো তোমার মাংসটা দিয়ে দিই।
হুম।
আর লেবু একটা দিয়ে দাও তো।
এখানে রাখলাম। এইখানে কিন্তু একেবারে মাংস একটাই তরকারি যেহেতু এখানেই দিয়ে দেবো।
সব দিয়ে দাও।
হ্যাঁ,
এক পিস আলু এক পিস মাংস হলে হয়ে যাবে, বেশি তুলতে হবে না, বেশি তুলতে হবে না।
2 পিস, 1 পিস আলু আর 2 পিস মাংস দিলাম।
ব্যাস একটু ঝোল দাও।
গোটা রসুন আছে কিন্তু, মাংস যাবে কিনা সেটা পরেই হিসেব করে দেখতে পারবো, এখন দেখতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, কত পিস হয়েছে মাংস দেখতে হবে না।
তবে লঙ্কাটা আমি নিয়ে নিলাম।
গরম গরম মাংসের ঝোল,
খাও খাও।
আলু, এটা হেভি নরম হয়েছে আলুটা,
3 পিস দিলাম, বাবার তাহলে আর এক পিস
খুব গরম কিন্তু খুব খিদেও পেয়ে গেছে। গোটা গোটা রসুন পাওয়া যাচ্ছে গোটা, মাংসটাও সিদ্ধ হয়েছে ভালো।
কত তুলে নিচ্ছি।
এত ভালো লেগেছে, পুরো ভাত মাখিয়ে নিয়েছি।
খুব ভালো।
তরকারিটা ভালো হয়েছে তো, কেমন লাগছে?
তারপর এই যে শুকনো লঙ্কাগুলো মাখিয়ে নিচ্ছি।
আচ্ছা ভালো যদি খাচ্ছ, ভাত আবার
আমাদের বাড়ি অল্প মাংস হলেই হয়ে যায়, একটু ঝোল আর আলু হলে।
দু পিস হলেই যথেষ্ট। এ গুড্ডুস, কি দেখছিস রে?
এবছর ভিলস্টোরিতে প্রথম তাল এলো। কতদিন ধরে তাল তাল ভরছি, ক্যামেরাম্যান কিন্তু আহত হলো।
ধাক্কা লেগে গেছে মাথায়।
প্রত্যেক দিন আমাদের এই রান্নাঘরে চালটা না ঝুলে যাচ্ছে, আর
মানে এখানে একটা সাপোর্ট দেওয়া ছিল, এই সাপোর্টটা কেটে দেওয়া হয়েছে এইখানটায়, ওই জন্য এটা প্রতিদিন একটু করে নেমে যাচ্ছে।
হ্যাঁ সেই জন্য
আমি একটা কাপড় বেঁধে রেখেছি, কিন্তু তাও মাঝে মাঝে ধাক্কা খায়, হ্যাঁ কেটে যায় বারে বারে।
চালটা অনেক নেমে গেছে। তবু ধাক্কা লাগবেই, ফুটো হবেই মাথা। খুব বাজে ব্যাপার। আরো একটু নইলে তুমি মোটা করে দেবে, বুঝতে পারো না যেহেতু, ওখান থেকেই সবসময় ক্যামেরা নিয়ে এদিক ওদিক করতে হয়।
হুম হুম
তো যাই হোক, কিন্তু একটা পাকা তাল মা আগের দিন নিয়ে এসেছিল কাকাদের গাছ থেকে।
একদম।
আর এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর কালো তাল, আর এই কালো তাল মানেই কিন্তু মিষ্টি হবে।
হুম,
আর কাকাদের এই তালটা যে মিষ্টি আমরা আগে থেকেই জানি, প্রত্যেক বছরই খাওয়া হয়।
ও কি খাচ্ছ দেখি, কি খাচ্ছ?
ওয়াও, ফুলকো ফুলকো রুচি।
বাবা
ফুলকো ফুলকো luchi, বাবা রে। তা আমি যখন ছাদে ছিলাম শুনলাম তুমি luchi আর মাংস খেয়ে নিয়েছো।
তিনটে luchi মাংস খাওয়া হয়ে গেছে, আর ভাত অল্প।
হ্যাঁ, তিনটে luchi মাংস খেয়ে নিয়েছো, আবার এখন শুধু luchi খাবে?
ও রবিবার মানেই ঠিক বুঝতে পারে,
এই দেখো আমার এই ইলিশের লুচিতেও হাত দিচ্ছি, কি ব্যাপার?
এটা আটার luchi সেজন্য লাল। আর এখন
হ্যাঁ, বেগুন ভাজা আছে, ডাল আছে, ওদিকে কি আছে?
আলু মাখা হচ্ছে,
আলু মাখা,
আর লঙ্কা দিয়ে।
ডাল অল্প করে দিই, একদম অল্প,
লঙ্কা দিয়ে। তো আলু মাখা তোমার খেতে হবে না, তুমি luchi খাও, আটার luchi.
হ্যাঁ, রাত্রেবেলা এই যে আটার luchi হয়েছে, আর এমনি ভাত আছে, আর ডাল সিদ্ধ, ডাল চচ্চড়ি, বেগুন ভাজা, আবার আলু মাখা।